বাজার বাড়ে কোথা থেকে? মার্কেট থেকে না হাট থেকে?
হাট থেকে।
হাট থেকে।
হাটে আগে বাড়ে, তারপরে এই জায়গায় বাড়ে।
আর তারপরে মার্কেটে প্রভাবটা পড়ে, তাই না? আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো,
আমরা যে পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছি, কি পরিমাণ আমদানি হয়েছে আজকে?
মোটামুটি ভালোই আমদানি হয়েছে,
আর পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
বাড়ছে।
পেঁয়াজের বাজার আজকে একটু বৃদ্ধি হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হঠাৎ আমরা হঠাৎ হঠাৎ শুনতে পাই বাজার বাড়ে, হঠাৎ হঠাৎ শুনতে পাই বাজার কমে, একটু জানাবেন কি কারণ?
এটা আমদানি রপ্তানির উপরে সব কিছু। আমদানি রপ্তানি, আমদানি কম হলে বাজার বাড়ে, আমদানি বেশি হইলে বাজার কমে।
আর আপনাদের তথ্য অনুযায়ী আমরা যতটুকু জানি, যেমন বাজার একটু বাড়লে ভোক্তা অধিদপ্তর চলে আসে।
হ্যাঁ,
আসলে আমাদেরকে মূলত ফলসটা কোথা থেকে জানাবেন, বাজার বাড়ে কোথা থেকে, মার্কেট থেকে না হাট থেকে?
হাট থেকে।
হাট থেকে।
হাটে আগে বাড়ে, তারপরে এই জায়গায় বাড়ে।
আর তারপরে মার্কেটে প্রভাবটা পড়ে, তাই না? আচ্ছা, তারপরে আগে হাটে বাড়ে, তারপরে মার্কেটে আসে প্রভাবটা পড়ে। আর এই যে বাজার বৃদ্ধি হয়েছে, এখানে কোনো আপনাদের হাত আছে?
না, আমাদের
কি বাজার অনুসারে বাড়ে নাকি?
বাজার অনুসারে, হাটের বাজার অনুসারে এই জায়গায় বাজার।
এই জায়গায় বাজার বাড়ে, বুঝতে পারছি। তার মানে এখানে আমরা আড়তদারের কোনো দোষ দিতে পারছি না।
না না না, আড়তদারদের কোনো দোষ নাই।
আচ্ছা, বুঝতে পারছি। আর কাঁচা পণ্যতে কিংবা কাঁচা পণ্যের বাজারে কি সিন্ডিকেট হয়?
না, কাঁচা বাজার কোনোদিন সিন্ডিকেট হয় না।
হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তাহলে আমরা যখন দেখি যে যখন এলসি আসে, এলসি কিন্তু দুই তিনটা হাত হয়ে যায় ওডে
হ্যাঁ, এটা হাত বদল হয়, হয়তো দেখছে ইম্পোর্টারে বর্ডার থেকে বিক্রি করে দেয়, হ্যাঁ, আবার আরেকজনের কাছে আবার ওই লোকে বিক্রি করে, তৃতীয় পক্ষে এই জায়গায় এসে পড়ে।
যখনই আসে,
হ্যাঁ, এমনি
তো এবার তো বাজার তেমনি বাড়বে, তাই না? তাহলে তো সেই জনগণে ধরা, এই বিষয়টা আমাদের গভর্নমেন্ট নজর দেওয়া উচিত।
জনগণের দেওয়া উচিত। এবং এখন বর্তমানে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে, আমাদের দেশের কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি পরিমাণে দাম আছে আজকে পাবনা এবং রাজশাহী পেঁয়াজের বাজারে?
পাবনার বিক্রি পেঁয়াজ আছে 90 থেকে 92 পর্যন্ত বিক্রি হয়েছে, রাজশাহীর পেঁয়াজ 88-90 পর্যন্ত বিক্রি হয়েছে, ফরিদপুরেরটা 87-88 এবং রাজবাড়ির সোনাপুরের পেঁয়াজটা 95 পর্যন্ত বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই বছর কৃষক পেঁয়াজ কিনে খুবই স্বাবলম্বী হয়েছে, পেঁয়াজের দাম, বীজ পেঁয়াজ কিনে না খুবই স্বাবলম্বী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন স্বাবলম্বী বলতে গেলে কি দাম একটু কম আছে অন্যান্য বাজার থেকে।
আর একটা প্রভাব পড়ছে, যে বৃষ্টিটা হয়েছে এতে যেটা মুড়ি কাটা পেঁয়াজের এটার ইয়ে 15 দিন পিছিয়ে গেল, তার জন্য একটু প্রভাব বেশি পড়তেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই জন্য বাজার একটু প্রভাব বেশি পড়ছে।
প্রভাব বেশি।
তার মানে আপনার কথা অনুযায়ী কৃষকরা এখন মনের সুখে মনের আনন্দে পেঁয়াজ বিক্রি করছে।
মনের আনন্দে সারিং দেওয়া যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এবং যে মূল্য তালিকা জানিয়েছেন শুধু আজকের জন্যই নাকি?
হ্যাঁ, আজকে
কালকে তো এর থাকবে না। কালকে আর যদি কমে?
কালকে বাড়তে পারে, আবার আবার কমার তো সম্ভাবনা নাই,
আচ্ছা, যদিও কমলো, ধরেন কমলো।
কমার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কালকে আর বাড়ার সম্ভাবনা আছে, কারণ হাটে যে বাজার গেছে সেই অনুপাতে 95-96 টাকা আইসা পড়বে এই জায়গায় পেয়ে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।